কেউ খাবে তো কেউ খাবে না, কেউ খাবে তো কেউ খাবে না, মালিক খাবে তো শ্রমিক খাবে না। বেআইনি ভাবে কারখানা বন্ধ করা যাবে না। দুই মাস ধরে বেতন দেনা, প্রশাসন খবর লয় না। দুই মাস ধরে বেতন দেয় না, শ্রমমন্ত্রী খবর লয় না। দুই মাস ধরে বেতন দেয় না, শ্রমমন্ত্রী খবর লয় না। বেতন নিয়ে তালবাহানা, বোনাস নিয়ে তালবাহানা। ঈদের আগে বেতন বোনাস দিতে হবে, দিতে হবে। ঈদের আগে বেতন বোনাস। অ্যাকশন, অ্যাকশন, জানি শ্রমিকদের অ্যাকশন। লড়াই, লড়াই, লড়াই চাই। দাবি আদায় না হলে।
আমরা এখানে দুই মাসের বকেয়া বেতন বাকি, আমাদের ঈদ বোনাস বাকি। এই কারণে আজকে আমরা চার চার দিন যাবত এখানে আন্দোলন করতেছি। যেখান থেকে আমাদেরকে বলা হয়েছে বিজিএমের থেকে, বিকেএমের থেকে যে আমাদের সব পাওনা আদি ঈদের আগে দিয়ে দিবে, কিন্তু আমরা এখনও নিশ্চিত হই নাই। কেননা আমাদের মাত্র তিন দিন বাকি আছে ঈদের। এই তিন দিনের ভিতরে কি আমরা পাবো কি না পাবো না এটা আমরা নিশ্চিত না। কারণ আমাদের সামনে যে ঈদ, আমরা যে ছেলে মেয়ে নিয়ে ঈদ করবো, আমাদের কাছে সেই পরিমাণ কোনো অর্থ নেই, সেই পরিমাণ কোনো খাবারও নেই। কারণ আমাদের বাড়িওয়ালা আমাদেরকে নোটিশ দিয়ে দিয়েছে আগামী মাসের ভিতরে আমাদের রুম ছেড়ে দিতে হবে, না হলে আমাদেরকে রুম থেকে বের করে দেবে, নয় আমাদের মাল সামানা রেখে দেবে। কারণ আমরা আজকে তিন মাস আটচল্লিশ দিন যাবৎ এই সরকারকে দীর্ঘস্থিত করতেছি যে আমাদের শ্রমিকদের যে পাওনা, আইনগত পাওনা, আমরা আইনের বাইরে কোনো পাওনা করতে চাই না, আমরা আইনের বাইরে কোনো যাইতে চাই না। কারণ আমরা যেটা আইনগতভাবে পাওনা আমরা সেই পাওনা চাইতেছি। আমরা মালিককে মাইরও পাওনা চাইতেছি না, বা সরকারের কাছ থেকে কোনো জুলুম করেও পাওনা চাইতেছি না। যেটা ন্যায্য আইন অনুযায়ী পাওনা আমাদের, সেই পাওনা আমাদের বুঝাই দেখ, আমরা এখান থেকে আন্দোলন হটিয়ে নিব। আর নয়তো ঈদ পর্যন্ত কা ঈদের আগ পর্যন্ত হলো বা এখান পর্যন্ত হলে আমরা এখানে আন্দোলন করতে থাকবো। এখানে লাগলে ঈদ করবো আমরা। কি লেখা আমাদের ঈদ করার কোনো সিস্টেমই নাই এখানে। যেহেতু আমাদের দুই মাসের বকেয়া বেতন বাকি, আমাদের ঈদ বোনাস বাকি, অন্য অন্য এলাকায় সবাই ঈদ করতে পারবে, কিন্তু আমরা এই ডেন শ্রমিকরা পারবো না। কেন আমাদের এখানে আজ পর্যন্ত দুই মাস পর্যন্ত কোনো কাজই হয়নি, আমাদেরকে না কোনো কাজে নিয়োগ দেওয়া হয়েছে। সরকার থেকে আমাদেরকে বলা হয়েছিল যে আপনাদের যত ন্যায্য মূল্য পাওনা আছে যেটা পাইবেন সেটা ঈদের আগে পাইবেন, কিন্তু আমরা অন পর্যন্ত কোনো আশ্বাস পাচ্ছি না যে আমরা ঈদের আগে পাবো কি পাবো না। এই কারণে আমরা এখানে আজকে চার দিন তিন চার দিন যাবত অবস্থান করতেছি, সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। কারণ আমরা সরকারকে বলতে চাইতেছি যে আমরা চাইলে ভাঙচুর করতে পারতাম, আমরা চাইলে বিভিন্ন ধরনের পদক্ষেপ নিতে পারতাম, কিন্তু আমরা নেই নাই। কারণ আমরা আইনকে সম্মান করি, আইনকে শ্রদ্ধা করি। এই কারণে আইনের বাইরে আমরা কোনো রিয়াকশনে যাইনি। যেহেতু আইন আমাদের দেশের শান্তিপূর্ণ একটা আইন, তাই আমরা ওই আইনকে অর্ধগত করতে চাই যে আমাদের এখানে যে শ্রমিকগুলো রয়েছে তারা আমাদের প্রতি একটু দৃষ্টি দেখ যে এই শ্রমিকগুলো কীভাবে ঈদ করবে, কীভাবে সামনে ঈদ কাটাবে, কীভাবে তাদের পরিবারের মুখে দুই মুঠো অন্ন তুলে দিবে, এই ব্যবস্থা যেন তারা আমাকে করে দেয়। এই ব্যবস্থা সরকার আমাদেরকে করে দেয়, নয়তো আমরা ঈদ পর্যন্ত এখানে কঠোর আন্দোলনে বসে থাকতে হবে।
নিটওয়ারের একজন শ্রমিক, আমি তো অসুস্থ, বেশি কথা বলতে পারতেছি না।
জোরে বলবেন। আপনারা এখানে কেন বসছেন?
আমি একজন শ্রমিক ড্যানিশ নিটওয়ারের, আমার নাম আরিফা ইয়াসমিন। দীর্ঘদিন যাবৎ আমরা রাস্তায় ঘুরতেছি, দীর্ঘদিন যাবৎ আমরা রাস্তায় ঘুরতেছি, পথে পথে ঘুরতেছি, আন্দোলন করতে করতে আমরা সত্যিকারে আন্দোলন বলতে কি আমরা রাস্তায় রাস্তায় পড়তে পড়তে রোদে বৃষ্টিতে ভিজতে ভিজতে এমনই ক্লান্ত হয়ে গেছি, আমাদের কারো শরীরের আর অস্তিত্ব তেমন অস্তিত্ব নেই। আমরা হচ্ছে যেখানে গেছি কোনো আমরা সুষ্ঠু বিচার পাইনি। আমরা যখন শ্রমভবনে গেছি ওখান থেকেও তারা মিটিং করছে, হচ্ছে কমিটি গঠন করছিল, কিন্তু আমাদেরকে শ্রমিকদেরকে নিয়ে কমিটি গঠন করার কথা বলছিল মিটিংয়ে, কিন্তু তারা আমাদেরকে শ্রমিক ছাড়াই তারা হচ্ছে ওখানে মালিক পক্ষ নিয়ে এককভাবে তারা মিটিং করছে। মিটিংয়ে কী সিদ্ধান্ত করছে জানি না, আমাদেরকে এখনও সেই সিদ্ধান্ত তারা বলে দেয়নি। তারপরে তারা বলছিল আমরা ঈদের আগে দেখব, একটা ব্যবস্থা করব, শুধু এইটুকু বলে আশ্বাস দেয় যে একটা ব্যবস্থা করব, ঈদের আগে একটা ব্যবস্থা করব, কিন্তু কি ব্যবস্থা করছে এখন পর্যন্ত আমরা শ্রমিকেরা জানি না। আজও আমার রাস্তায় পড়ে রয়েছি। আজ আমরা এখানে চার দিন যাব।
আপনি কেন এখানে বসছেন?
আমরা দুই মাসের বকেয়া বেতন আছে, আমাদের হচ্ছে ঈদ বোনাস আছে। এই মালিক হচ্ছে অবৈধভাবে কারখানা বন্ধ করে রাখছে। আমরা ঈদের পর থেকে এসে আমরা কারখানায় ঢুকতে পারিনি, আমাদের কোনো কর্ম নেই, আমাদের কোনো মনে করেন যে কাজের কোনো ইয়ে নেই। আমরা বেতন আমাদের বকেয়া বাকি রয়েছে, বোনাস বাকি রয়েছে। আইন অনুযায়ী আমরা যেহেতু কারখানা সে বন্ধ করে রাখছে, আমাদের আইন অনুযায়ী যেটা আমাদের প্রাপ্য সেই পাওনাটা আমাদের হাতে উঠাই দিবে, আমরা চলে যাব এখান থেকে, আমাদের আর কোনো দাবি দেওয়া নাই।
ধন্যবাদ।